গরম গরম ঝাল ঝাল মুসুরের ডালের পোলাও খেতে অসম্ভব ভালো লেগেছে। ভাবছি বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি মুসুর ডালের পোলাও। কেউ কেউ ডালের খিচুড়িও বলতে পারেন। যাই হোক, মুসুর ডালের পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। ঝাল ঝাল এই পোলাও, আহাহা, যে একবার খাবে সেই আপনার ভক্ত হয়ে যাবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের রেসিপি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে আমি মুসুর ডালের পোলাও রান্না করার জন্য এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ বাংলাদেশি বাসমতি চাল। আপনারা যে কোনো ভাতের চাল নিতে পারবেন, ইন্ডিয়ান বাসমতি চাল নিতে পারবেন। এই রেসিপিতে বাসমতি চাল অথবা সেদ্ধ চাল নেবেন, তাহলে এই পোলাওটা খেতে বেশি ভালো লাগবে, আবার ঝরঝরে থাকবে। এবার এই চালগুলোকে ডুবো ডুবো পানির মধ্যে একটু কষলে নিছি। তারপর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভিজিয়ে রাখবো পাক্কা 1 ঘন্টা। নিয়ে নিচ্ছি একটা বাটিতে মেজারমেন্ট কাপে হাফ কাপ মুসুর ডাল। এই মুসুর ডালগুলোকেও ডুবো ডুবো পানিতে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চাল এবং ডাল 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এই 1 ঘন্টার মধ্যে খুব ভালো করে চালটা দেখুন ভিজে গেছে, ভিজে একটু নরম হয়েছে, একটু বড় বড় হয়েছে। এবার এই চালগুলোকে খুব ভালো করে কষলে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নেবেন, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। এই তো দেখুন ধুয়ে নিচ্ছি। এবার দেখুন ডালগুলা, এই ডালগুলাও এই 1 ঘন্টার মধ্যে ভিজে ফুলে বড় বড় হয়ে গেছে। এবার এই ডালগুলোকেও খুব ভালো করে কষলে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিচ্ছি। এই তো চাল ডাল ধুয়ে নিলাম। দেখুন মিডিয়াম সাইজের 4টে আলু নিয়ে নিছি। এই আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। চাল ডাল আলু রেডি আজকের পোলাওটা রান্না করার জন্য। এবার আমি এই পাতিলে রান্না করব। প্রথমে নিয়ে নিচ্ছি তেল। তেলটা আমি সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষা তেল দিয়েও রান্না করতে পারবেন। মেজারমেন্ট কাপে হাফ কাপ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ছোট ছোট 3 টুকরো দারুচিনি। নিয়ে নিচ্ছি লং, 4টি লং নিলাম, দুটো এলাচ, দুটো তেজপাতা ছিঁড়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি ও 6-7টির মতো কাঁচামরিচ কেটে নিচ্ছি। এবার চুলার মিডিয়াম আঁচে পেঁয়াজ মশলা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে খুব সুন্দর একটা পেঁয়াজের বেরেস্তা বেরেস্তা গ্রান বের হবে।
ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। মোট কথা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে এই রেসিপিটা করার জন্য, তাহলে এই পোলাওটা খেতে ভালো লাগবে। এই তো দেখুন গোল্ডেন কালার চলে আসছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিছি হাফ কাপ পানি, নিয়ে নিছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। যারা ঝাল কম খেতে পছন্দ করেন 1 চা চামচ মরিচের গুঁড়া দিবেন। দিয়ে দিছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচের চেয়ে একটু কম গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। মশলার পরিমাপটা ঠিকঠাক রাখবেন, শুধু ঝালটা যারা কম খেতে পছন্দ করেন তারা সেভাবে দিবেন। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি। তারপর সমস্ত মশলা প্রথমে একসাথে মিশিয়ে নিলাম এবং তারপর ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিবেন না, তাহলে মশলা পুড়ে যাবে, সেক্ষেত্রে খাবারের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো দেখুন চুলার মিডিয়াম আছে, অনবরত নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘাড়িয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিছি। মশলার এক্সট্রা পানিটা গিয়ে মশলাটা যখন তেলের উপর চলে আসছে, এ পর্যায়ে দিয়ে দিছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার কিছুক্ষণ এই আলুগুলো মশলার সাথে কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিটের মতো আলুগুলো মশলার সাথে কষিয়ে নিতে হবে এবং চুলার মিডিয়াম আঁচ বা মিডিয়ামের চেয়ে কম আঁচ রেখে একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। আলুগুলো কষানো শেষ। এবার দিয়ে দিছি চালগুলো। চালগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আবারও 3-4 মিনিটের মতো এই চালগুলো আলুর সাথে কষিয়ে নিছি। এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমে আছে, চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। তো দেখুন চাল আর আলু খুব ভালো করে কষানোর পরে এবার মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলো দেওয়ার পরে এবার আবারও কষিয়ে নেব। ধাপে ধাপে দিবেন, একবারে চাল ডাল আলু দিতে যাবেন না। আমি যেভাবে দিচ্ছি এভাবে ধাপে ধাপে দিবেন। আচ্ছা দেখুন এবার সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে চাল, ডাল ও আলুর গায়ে যে এক্সট্রা পানিটা, সে পানিটা গিয়ে তেল মশলা ভাজা ভাজা হয়ে এক সময় দেখবেন পাতিলের গায়ে শুধু লেগে যাচ্ছে, তখনই বুঝবেন যে কষানোটা পারফেক্ট। ঠিক তখনই পানি দিয়ে দিতে হবে। তো এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ চাল নিছি, 1.5 কাপ চালের জন্য 3 কাপ পানি দিছি, আর ডাল আলুর জন্য আরও 1 কাপ, মোট 4 কাপ পানি দিছি এখানে। এবার খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিছি, নিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার হাইটে 3-4 মিনিট রান্না করেছি। এর মধ্যে খুব ভালো করে টকবগিয়ে বলক চলে আসছে দেখুন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পাতিলে চা ছাটেরগুলো মাঝখানে এনে দিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এগুলোকে রান্না করে নিচ্ছি। দেখুন, ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে এগুলো কিছুক্ষণ রান্না করছি। আর এরই ফাঁকে ঢাকনাটা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তা আমি ঢাকনাটা সরিয়ে প্রায় 3-4 বারের মতো এরই ফাঁকে নেড়ে দিছি। দেখুন, একটা আলু ভেঙে দেখালাম, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, এই দেখুন, যখন এরকম মাখা মাখা ঝোলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো করে দিয়ে দমে রাখতে হবে। দমে রাখলে দেখবেন কিছুক্ষণ পর এভাবে টেনে গেছে। ঠিক আমরা পোলাও রান্না করলে যেভাবে দমে রাখি সেভাবে দমে রাখতে হবে। তো এভাবে 7-8 মিনিট দমে রাখার পরে পোলাওটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন, উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে সমান করে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে একেবারে চুলার লো আছে, আমি এগুলোকে দমে রেখে দিচ্ছি প্রায় 6-7 মিনিটের মতো। এই 6-7 মিনিটের মধ্যে একেবারে পারফেক্ট হয়ে গেছে আজকের মুসুর ডালের পোলাও। আপনারা ডাল খিচুড়িও বলতে পারেন, তবে এটা আমি পোলাওর উদ্দেশ্যে রান্না করেছি সেভাবে। এটাকে অনেকে ডাল খিচুড়ি বলতে পারেন বা ডাল আলু খিচুড়ি বলতে পারেন, ডাল আলুর পোলাও বলতে পারেন, যেটাই বলেন না কিন্তু এটা কিন্তু সেই রকম মজা হয়েছে, খাইলেই বুঝবেন। তা আশা করছি আমার সকল বন্ধুরা বাসায় একবার ট্রাই করবেন এভাবে ঝাল ঝাল এই পোলাও খেতে, বিশ্বাস করুন অন্যরকম টেস্ট লেগেছে। আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো আপনারা বাসায় রান্না করে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।